কেমন আছো সবাই? শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা দেখো আদা দিয়ে চা করে নিলাম, শুকনা মুড়ি আর একটু রুটি ছিল সেটা নিয়ে নিলাম। শরীরটা ভালো না, জ্বর জ্বর লাগতেছে আর প্রচণ্ড পরিমাণে গ্যাসের সমস্যা হচ্ছে আমার, কারণে শুধু শুকনা মুড়ি আর একটু চা খাচ্ছি। ভাত খেতে পারি না, ভাত খেলে গলা উঠতে বুক পর্যন্ত আমার শুধু জ্বালা পোড়া করে, কেন জানি না এমন হচ্ছে। আবার তো শুকনা মুড়ি কিন্তু গ্যাসের উপকার হয়, তো একটু শুকনা মুড়ি নিলাম আর আদা চা। মোবাইলের একটু চার্জ নেই রে আজকে। এদিকে আমার মেয়ে খাচ্ছে, ও খাচ্ছে দুধ আর রুটি। খানা খানা গরম বেশি, শুকনা শুকনা মুড়ি। সবাই ভালো থাকো, টাটা।